Welcome to the channel বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চীনের আধুনিক ও অত্যন্ত আলোচিত হাইপারসনিক অ্যান্টিশিপ এবং অ্যান্টি সারফেস মিসাইল সিএম চারশো এক নিয়ে। Bangladesh Navy-র ভবিষ্যৎ কোস্টাল ডিফেন্স সক্ষমতার প্রেক্ষাপটে এই মিসাইলটি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপকভাবে আলোচনায় এসেছে, বিশেষ করে এর হাইপারসনিক গতি, শক্তিশালী ওয়ারহেড এবং দ্রুত রিয়াকশন ক্ষমতার কারণে। যারা Bangladesh Navy-র ভবিষ্যৎ ক্ষমতা ও উপকূল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আগ্রহী, তাদের জন্য আজকের তথ্যগুলো অনেক মূল্যবান হবে। সিএম চারশো এক মূলত একটি হাইপারসনিক কোস্টাল ডিফেন্স মিসাইল। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অতি দ্রুতগতির আক্রমণের মাধ্যমে শত্রু যুদ্ধজাহাজ, ফ্রিগেট, ডেস্ট্রয়ার থেকে শুরু করে উচ্চমূল্যের সারফেস টার্গেটকে খুব স্বল্প সময়ে আঘাত করে ধ্বংস করতে পারে। এর গতি Mach ছয় পর্যন্ত পৌঁছে বলে ধারণা করা হয়, যা এটিকে সাধারণ সাবসনিক বা সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল থেকে অনেক বেশি মারাত্মক ও প্রতিরোধ করা কঠিন এক অস্ত্রে পরিণত করে। এই গতির কারণে প্রতিপক্ষের রাডার, সেন্সর বা সি স্কিমিং মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ সময় যথেষ্ট রিয়াকশন টাইম পায় না, যা মিশনের সফলতার সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়। মিসাইলটির রেঞ্জ সাধারণত একশো পঞ্চাশ থেকে দুইশো নব্বই কিলোমিটারের মধ্যে বলে উল্লেখ করা হয়, যা কোস্টাল ব্যাটারি অপারেশনের জন্য আদর্শ। Bangladesh Navy যেহেতু বঙ্গোপসাগরের বিস্তৃত অংশে উপকূলীয় প্রতিরক্ষা জোরদার করতে চায়, তাই এমন একটি হাইপারসনিক সিস্টেম ভবিষ্যতে বড় ধরনের সুবিধা আনতে পারে। বিশেষ করে যে কোনো হাই ভ্যালু টার্গেট বা শত্রু নৌবহর উপকূলের দিকে অগ্রসর হলে সিএম চারশো এক এর মতো দ্রুতগতির অস্ত্র খুব স্বল্প সময়ে তাদের মোকাবিলায় ব্যবহৃত হতে পারে। এটি সাধারণত টেল বা কোস্টাল লঞ্চার থেকে ছোড়া হয় এবং এর মোবাইল লঞ্চ প্ল্যাটফর্মের কারণে দ্রুত অবস্থান পরিবর্তন করে আক্রমণ বা প্রতিরক্ষা পরিচালনা করা যায়। মোবাইল লঞ্চারের এই সুবিধা মিসাইলটিকে আরও টিকে থাকার ক্ষমতা দেয়, কারণ প্রতিপক্ষের নজরদারি বা প্রি এম্পটিভ স্ট্রাইক থেকে বাঁচিয়ে এটি বারবার ভিন্ন লোকেশন থেকে ছোড়া সম্ভব। উপকূলীয় এলাকায় এমন মোবাইল সিস্টেম সবসময় কার্যকরী মনে করা হয়, বিশেষ করে বাংলাদেশ মতো দেশের জন্য যাদের উপকূল লম্বা এবং প্রতিপক্ষের সম্ভাব্য অগ্রগতি সমুদ্রপথে বেশি। সিএম চারশো এক তার স্ট্রাইক মোডে দুটি গুরুত্বপূর্ণ ফ্লাইট প্রোফাইল ব্যবহার করে। প্রথমটি হল ব্যালিস্টিক স্টাইল হাই ট্রাজেক্টরি, যা উচ্চতা নিয়ে হাইপারসনিক গতিতে ডাইভ করে টার্গেটে আঘাত করে। দ্বিতীয়টি হল semi ballistic manoeuvring flight profile, যা মিসাইলটিকে টার্গেটের দিকে দ্রুত কিন্তু এভাসিভ রুটে নিয়ে যেতে পারে। এ ধরনের ম্যানুভারিং ক্ষমতা টার্গেটেড জাহাজের সিআইডব্লিউএস বা স্যাম সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে, অর্থাৎ প্রতিরক্ষা অক্ষম করে দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
হাইপারসনিক গতির সাথে ম্যানুভারিং ক্ষমতা যুক্ত হলে এটি যে কোনো প্রতিপক্ষের জন্য কঠিন এক চ্যালেঞ্জ। মিসাইলটির ওয়ারহেড সাধারণত দুইশো নব্বই কেজি পরিমাণ বিস্ফোরক বহন করতে পারে বলে উল্লেখ করা হয়। এই ওয়ারহেড উচ্চগতির কাইনেটিক এনার্জির সাথে মিলিত হয়ে টার্গেটে আঘাতের পরে বিশাল ধ্বংসক্ষমতা তৈরি করে। একটি আধুনিক ফ্রিগেট বা ডেস্ট্রয়ার ক্লাস জাহাজের জন্য এটি হুমকিস্বরূপ হতে পারে, কারণ হাইপারসনিক গতির কারণে প্রতিরক্ষা ভেদ করে সরাসরি ইম্প্যাক্ট করার সম্ভাবনা অনেক বেশি। Bangladesh Navy বর্তমানে কোস্টাল ডিফেন্স উন্নয়নের দিকে বিশেষ মনোযোগ দিচ্ছে। ভবিষ্যতে যদি সিএম চারশো একের মতো হাইপারসনিক অ্যান্টি-শিপ সিস্টেম বিবেচনা করা হয়, তবে এটি দেশের সামুদ্রিক নিরাপত্তা, নৌসীমা রক্ষা এবং বিদেশি শক্তির অনুপ্রবেশ প্রতিরোধে বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে আঞ্চলিক প্রতিযোগিতার সময় আধুনিক মিসাইল প্রযুক্তি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সিএম চারশো একের গতিশীলতা, শক্তিশালী সেন্সর গাইডেন্স এবং হাইপারসনিক স্ট্রাইক ক্ষমতা বাংলাদেশ নেভির সক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। এছাড়াও চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা দীর্ঘদিনের। ফলে ভবিষ্যতে বাংলাদেশ যদি কোস্টাল ডিফেন্স স্ট্র্যাটেজি আপগ্রেড করতে চায়, তাহলে এই ধরনের সিস্টেমকে একটি সম্ভাব্য অপশন হিসেবে দেখা যেতে পারে। যদিও এটি এখনও বাংলাদেশের ইনভেন্টরিতে নেই, কিন্তু আলোচনা, বিশ্লেষণ এবং সামরিক মহলে এর নাম ঘুরে বেড়ানো প্রমাণ করে যে দেশটি ভবিষ্যৎ প্রতিরক্ষা শক্তি হিসেবে এমন প্রযুক্তিগত সক্ষমতার দিকে নজর দিচ্ছে। আজকের ভিডিওতে হাইপারসনিক ক্ষমতা, range, maneuvering, warhead, coastal defence এবং বাংলাদেশ নেভির জন্য সম্ভাব্য ভূমিকা নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও এমন মিলিটারি টেকনোলজি, ডিফেন্স আপডেট এবং বাংলাদেশ কেন্দ্রিক কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন।